আসসালামু আলাইকুম। লাইভটা কেটে গেল, এজন্য দুঃখিত। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, আর যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন তারা জানাবেন যে কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হচ্ছেন। আর আজকের আলোচনার বিষয় কিন্তু নির্ধারণ করা হয়েছে যে হাঁস খামার করে সফলতার উপায় কিংবা হাঁস খামার করে কিভাবে সফলতা অর্জন সম্ভব। তো শাহানুর আলম ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। আসলে মনে মনে আপনার খবর নিতে চাচ্ছিলাম, কিন্তু কোনো ওয়ে ছিল না। তো যাই হোক, আপনার রেজাল্টের খবর কি প্রথমে জানান। কালকে যেহেতু আপনার হচ্ছে পরীক্ষার ফলাফল দিয়েছে, সেই ফলাফলটা কি একটু জানান। তো আজকের কিন্তু আলোচনার বিষয় হচ্ছে হাঁস খামার করে সফলতার উপায়। তো এই হাঁস খামার করে সফলতার উপায় সম্পর্কে কার কার প্রশ্ন আছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, যত দ্রুত সম্ভব আমি হচ্ছে যে কোনো প্রশ্নের উত্তর দিব এই সম্পর্কে, কিংবা হাঁস খামার করে কিভাবে আমরা সফলতা অর্জন করতে পারি। আপু আমার রেজাল্ট হলো ফোর পয়েন্ট সিক্স। আলহামদুলিল্লাহ, খুব ভালো রেজাল্ট। যাই হোক, এখন আপনার সামনের দিকে এগিয়ে যাওয়ার পালা। সামনে হচ্ছে আরো কিছু পথ আছে, সেটা অতিক্রম করতে হবে। তো আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আপনার সেই বাকি পথটুকু সঠিকভাবে হাঁটেন এবং সঠিকভাবে হেঁটে সঠিক লক্ষ্যে পৌঁছান, এই কামনাই করছি।
তো হাঁস খামার করে সফলতার উপায় সম্পর্কে কিন্তু আমি আলোচনা করব। হাঁস খামার করে সফলতার উপায় সম্পর্কে আলোচনা করতে গেলে আসলে শেষ হবে না। আমি যদি সারা দিন কথা বলি এই সম্পর্কে, তারপরও আমি শেষ করতে পারবো না যে এত কিছু হচ্ছে মানার বিষয় আছে কিংবা এত কিছু আমি এই সফলতা সম্পর্কে বলতে পারবো। তো যাই হোক, আমাদের শর্ট করতে হবে কথা, যে কথাগুলো কিংবা যে ইনফরমেশনগুলো না দিলেই নয়, কিংবা যে ইনফরমেশনগুলো আপনাদের হচ্ছে একান্ত প্রয়োজন, সেই ইনফরমেশনগুলোই আমি সবসময় দেওয়ার চেষ্টা করি। আর এখান থেকে আসলে আমার সুবিধা হয় আপনারা যদি প্রশ্ন করেন। অ্যাকচুয়ালি এই যে বললাম যে সফলতার উপায়, এই সফলতার উপায় সম্পর্কে অবশ্যই আপনারা কিন্তু জানেন, কিন্তু দশটা উপায় যদি থাকে, এখান থেকে আপনারা যদি আটটা জানেন, বাকি দুইটা না জানার ফলে আপনারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন। সেই দুইটা এক্স্যাক্টলি কি সেটা কিন্তু আমি জানি না। তো এটা যদি ইন্ডিকেট করে আপনারা দিতে পারেন যে এই এভাবে আমরা যদি খামার করি তাহলে কেমন হবে, কিংবা আমরা এই সিদ্ধান্তটা কিংবা এই কাজটা কিভাবে করব, তো এই ধরনের যদি আপনারা চিহ্নিত করে প্রশ্নটা করেন তাহলে আমার পক্ষে অনেক সুবিধা হয়। তো যাই হোক, আমি কিছু পয়েন্ট বের করেছি, যে পয়েন্টগুলো কিংবা যে কাজগুলো অবশ্যই করতে হবে খামারে, হাঁস খামারে সফলতা অর্জনের জন্য। তো অবশ্যই আপনারা এই পয়েন্টগুলো সবসময় সঠিকভাবে ব্যবহার করে খামারে সফলতা অর্জন করার চেষ্টা করবেন। তো খামারে সফলতা অর্জন করার জন্য প্রথম যে কাজটা সেটা হচ্ছে আপনার ইচ্ছা শক্তি। ইচ্ছা শক্তি যদি আপনার দৃঢ় হয় তাহলে আপনি কিন্তু হাঁস খামার করে সফলতার একটা আশা করতে পারেন। আপনার প্রবল ইচ্ছা শক্তি থাকতে হবে। ইচ্ছা শক্তির পাশাপাশি কিন্তু ধৈর্য থাকতে হবে। ইচ্ছা শক্তি এবং ধৈর্য হাঁস খামার করে সফলতার, এটা হাঁস খামার শুধু নয়, যে কোনো কাজের সফলতায় কিন্তু এই জিনিসগুলো লাগে। তো যাই হোক, ইচ্ছা শক্তি, ধৈর্য সেটা অবশ্যই লাগবে। এবং হাঁস খামার করে আপনি যদি সফলতা অর্জন করতে চান তাহলে হাঁস খামারের প্রথমে নেগেটিভ দিকগুলো আপনাকে জানতে হবে। নেগেটিভ দিক সম্পর্কে জেনে তারপর আপনি সেই নেগেটিভ হচ্ছে দিকগুলো মনের ভিতরে গেঁথে সেই নেগেটিভ দিকগুলোকে কিভাবে পজিটিভ করা যায় সেটা আপনাকে বুঝতে হবে। এটা হচ্ছে দুই নম্বর। তিন নম্বরে আপনাকে বুঝতে হবে যে হাঁসের খাদ্য কি, কখন কোন ধরনের খাদ্য দিতে হবে, কিংবা একটা হাঁসের গ্রোথের জন্য কতটুকু খাদ্যের দরকার, ডিমের জন্য কি পরিমাণ খাদ্যের দরকার, আমরা কি পরিমাণ খাদ্য দিলে হাঁস থেকে আমরা সঠিক ভাবে লাভবান হতে পারবো।
তারপর যেটা দরকার সেটা হচ্ছে হাঁসের জন্য উপযুক্ত একটা খামার ব্যবস্থাপনা। আপনি যদি হাঁস খামার করতে চান তাহলে হাঁসের থাকার জায়গা অর্থাৎ হাঁসের খামারটা সঠিকভাবে আপনাকে তৈরি করতে হবে। তো সঠিকভাবে তৈরি করা মানে এরকম না যে আপনাকে ইট বালু সিমেন্ট দিয়ে হচ্ছে সুন্দর করে একটা খামার করতে হবে, এটা আমি বলিনি। আপনি যেখানে খামার করবেন সেখানে সবকিছুর ব্যবস্থা থাকতে হবে, যেমন পানির ব্যবস্থা থাকতে হবে, আলোর ব্যবস্থা থাকতে হবে, বাতাসের ব্যবস্থা থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থা থাকতে হবে এবং সব সময় হাঁসগুলোকে দেখার জন্য কিংবা খামারটাকে হচ্ছে দেখার জন্য, প্রোটেক্ট করার জন্য একজন লোক সব সময় থাকতে হবে। তারপর যে বিষয়টা আপনাকে জানতে হবে কিংবা যে বিষয়টা উপর গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে আপনি যতটুকু হাঁস পালন করবেন কিংবা যে পরিমাণ হাঁস পালন করবেন তার খাদ্যের যোগানটা আপনার হাতে থাকতে হবে। অর্থাৎ আপনি যদি একশত হাঁস পালন করেন, একশত হাঁসকে খাওয়ানোর জন্য যথেষ্ট এবিলিটি থাকতে হবে। আপনি যদি মনে করেন যে আমি একশত হাঁস নিয়ে আসলাম, যে কোনোভাবে খাবার খাইয়ে হাঁসগুলোকে পালন করলেই কিন্তু আমি লাভবান হব, এইটা সবচেয়ে ভুল ধারণা। এরকম যদি মন মানসিকতা আপনার থাকে তাহলে আপনার জন্য হাঁস খামার নয়, আপনি হাঁস খামারে আসবেন না। আমি যেটা বুঝাতে চাচ্ছি যে একশত হাঁস নিয়ে এসে আপনাকে মনে করতে হবে যে এই হাঁসটা ডিম দিবে না কিংবা এই হাঁস থেকে আমি কিছুই পাবো না, কিন্তু এই হাঁসটাকে, হাঁসটার গ্রোথ কম আছে, আমাকে গ্রোথ ডেভেলপ করতে হবে। হাঁসটার সমস্যা আছে, হাঁস যে কোনো রোগে আক্রান্ত, সেই রোগটাকে আমাকে মুক্ত করতে হবে। হাঁসটা এক জায়গায় থাকবে, সে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। তো এই সব কিছু আপনি যদি গুরুত্ব সহকারে দেখতে পারেন তাহলে কিন্তু আপনাকে চিন্তা করতে হবে না যে এই হাঁস থেকে আমি কখন ডিম পাবো কিংবা ডিম দিবে কিনা। হাঁস নিজেই থেকে আপনার যে ইচ্ছা সেটা কিন্তু পূরণ করে দিবে। তো আর একটা বিষয় সেটা হচ্ছে আপনি যেহেতু একেবারে নতুন খামারি, হাঁস খামার শুরু করেছেন কিংবা করবেন, তো অ্যাকচুয়ালি হাঁস নিয়ে এসে যে হাঁসগুলো সুস্থ থাকবে কিংবা হচ্ছে হাঁস অসুস্থ হলে যে আপনাকে সবসময় ডাক্তারের শরণাপন্ন হতে হবে এরকম না। আপনাকে বুঝতে হবে যে হাঁসের কি কি রোগ হয় কিংবা কি কারণে হাঁসের রোগগুলো হয়, আর এই রোগগুলো হলে আপনি কিভাবে চিকিৎসা করবেন, মিনিমাম একটা ধারণা থাকতে হবে। তো মোটামুটি এই সকল বিষয় জেনে শুনে আপনি যদি খামারে আসেন এবং নিয়মিত খামারে পরিচর্যা করেন এবং ধৈর্য ধরে খামারটা করতে পারেন তাহলে অবশ্যই সফলতা অর্জন সম্ভব। পাশাপাশি খামার শুরু করে আপনাকে কিন্তু বিভিন্ন মাধ্যম থেকে ইনফরমেশন জোগাড় করে খামারে প্রয়োগ করতে হবে। যেমন আমরা যে প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করি, আমরা কিন্তু বলি আপনারা যারা খামার শুরু করেছেন কিংবা খামার শুরু করবেন তাদের উদ্দেশ্যে কিন্তু ভিডিওগুলো দেই। তো আপনারা যারা খামার শুরু করেছেন তারা কিন্তু সঠিকভাবে খামার পরিচালনা করার চেষ্টা করছেন, পাশাপাশি আমাদের ভিডিওগুলো দেখছেন, সেই ইনফরমেশনগুলো কাজে লাগাচ্ছেন, আর আস্তে আস্তে কিন্তু আপনি অভিজ্ঞ খামারিতে পরিণত হচ্ছেন। তদরূপ আপনি খামারটা শুরু করবেন এবং যে ইউটিউব চ্যানেলগুলোতে আমাদের মতো ভিডিও আপলোড করা হয়, হাঁস খামার সম্পর্কে সঠিক ইনফরমেশন দেওয়া হয়, আপনি সেই ভিডিওগুলো থেকে ইনফরমেশন কালেক্ট করে আপনার খামারে কাজে লাগাতে পারেন। তো শাহানুর আলম ভাই লিখেছেন, আপু দুইটা হাঁস মারা গেছে, এ বিষয়ে একটু বলবেন। পায়খানা কালো এবং দুটো হাঁস মারা গেছে। তো আমাকে একটু জানতে হবে ভাই যে আপনি হাঁসগুলোকে এখন কোথায় রাখছেন, হাঁসগুলোকে বাইরে ছেড়ে দিচ্ছেন নাকি, এটা প্রথমে জানতে হবে। আর দ্বিতীয়ত হাঁসগুলো পচা বাসি কিংবা হাঁসের খাবার রোদে পড়েছিল কিনা, আর হাঁসগুলো শামুক খাচ্ছে কিনা। যদি হাঁসগুলো শামুক খায় এক্ষেত্রে কিন্তু অবশ্যই শামুকের ভিতরে মরা শামুক কিংবা হচ্ছে পচা শামুক ছিল, মানে আমি যেটা ধারণা করছি এরকম কোনো সমস্যা হয়েছে কিনা প্রথমে আমাকে একটু জানাবেন, তারপরে আমি হচ্ছে এই বিষয় নিয়ে কথা বলছি। আর দুটো হাঁস যেহেতু মারা গেছে, এটা কিন্তু একেবারে স্বাভাবিক কিংবা নর্মাল হিসাবে ধরা যাবে না। অবশ্যই আপনার হাঁসের কোনো না কোনো সমস্যা হয়েছে, সেই সমস্যাটা কিন্তু আমাদের বের করতে হবে প্রথমে। আপু হাওরে খাবার খায়, যদি আপনার হাঁসের এই সমস্যা হয়ে যায় এবং হাওরে আপনি যদি ছেড়ে দেন তাহলে বলবো অবশ্যই আপনি হাওরে ছেড়ে দেওয়া প্রথমে বন্ধ করেন। আজ থেকে আমি যেটা বলছি যে আজ থেকে আপনি হাওরে ছেড়ে দেওয়া আপাতত বন্ধ করেন এবং যে হাঁসগুলো অসুস্থ হয়ে গেছে কিংবা অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে সেই হাঁসগুলোকে দ্রুত আলাদা করে ফেলেন। প্লাস হাঁসগুলোকে কিছু চিকিৎসা দিতে হবে। আর যতদিন পর্যন্ত হাঁস অসুস্থ না সুস্থ না হয় ততদিন পর্যন্ত আপনি হাওরে ছাড়তে পারবেন না। আর আপনি যেখানে বন্দি করে রাখবেন সেখানে একটু গর্ত খুঁড়ে কিংবা যদি পুকুর থাকে সেখানে কিছু সময়ের জন্য গোসল করাতে পারেন। আর মেডিসিন হিসাবে কিছু মেডিসিন অবশ্যই দিতে হবে। আজকে হাঁসগুলোকে হাওরে ছেড়ে দিয়ে ছেড়ে দিয়েছেন কিনা একটু জানাবেন ভাই। দুটো হাঁস যেহেতু মারা গেছে, অন্যান্য হাঁসেরও কিন্তু সমস্যা হয়ে গেছে। তো ওই দুটো হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারেই কম ছিল বিধায় সেগুলো কিন্তু আগেই মারা গেছে। তো আপনি আহ আপনি আসলে ভাই হাওড়ে ছেড়ে দিয়েছেন কিনা সেটা কিন্তু জানাননি। যদি ছেড়ে দিয়ে থাকেন তাহলে ইমিডিয়েট ভাবে আপনি হাঁসগুলোকে ছেড়ে দিয়েছি, তাহলে হাঁসগুলোকে আপনি নিয়ে আসেন। প্রথমে হাঁসগুলোকে নিয়ে আসেন এবং যে হাঁসগুলো অসুস্থ হয়ে গেছে সেগুলোকে আলাদা করে ফেলেন। আলাদা করার পরে মেডিসিন হিসাবে আপনি যে হাঁসগুলো অসুস্থ হয়েছে সেই হাঁসগুলোকে শুধু মেডিসিন দিবেন না, সমস্ত হাঁসকে মেডিসিন দিবেন। পাশাপাশি অসুস্থ হাঁসগুলোকে আলাদা করার পরে সেগুলোকেও কিন্তু মেডিসিন দিবেন। তো মেডিসিন হিসেবে অবশ্যই প্রথমে আপনি ভিনেগার দিয়ে দেন, ভিনেগার দিয়ে দেন। আমি কিন্তু বারবার ভিডিওর মাধ্যমে কিংবা লাইভের মাধ্যমে আপনাদেরকে সতর্ক করছি যে যারা মাঠে হাঁস ছাড়েন কিংবা হচ্ছে মানে এই বিষয়ে কিন্তু আমি প্রতিনিয়ত সতর্ক করে যাচ্ছি, আর নিয়মিত কিন্তু আমি লাইভে আসছি। তারপরেও যদি ভুল হয়ে যায় আসলে এর মতো দুঃখজনক আর কিছুই নেই। প্রথমে হাঁসগুলোকে নিয়ে আসেন, নিয়ে এসে প্রথমে ভিনেগার দিয়ে দিবেন, ভিনেগার দিয়ে দিবেন। ভিনেগারের পরিমাণটা আমি বলছি না, কারণ প্রত্যেকটা কোম্পানির কিন্তু আলাদা আলাদা নিয়ম আছে কিংবা হচ্ছে তাদের পরিমাপক আলাদা আছে। তো যাই হোক, আপনি ভিনেগারটা পরিমাপ মতো দিবেন। তো সম্ভবত এক এম এল দশ লিটার পানিতে দিলেই হবে এরকম, কিংবা কিছু ভিনেগার আছে যে এক এম এল দুই লিটার কিংবা চার লিটার পানি, তো আপনি অবশ্যই লেভেলে দেখে নেবেন। হ্যাঁ, ভিনেগার প্রয়োগ করবেন, তারপরে আরো কিছু মেডিসিন দিতে হবে, আরো কিছু মেডিসিন দিতে হবে, কারণ হাঁস যেহেতু মারা গেছে এখন কিন্তু অবহেলা করলে চলবে না। বাকি হাঁসগুলো যাতে সুস্থ হয়ে যায় কিংবা বাকি হাঁসগুলোর মারাত্মক আকার ধারণ না করে, এজন্য আপনাকে কিছু মেডিসিন আজকেই দিতে হবে। তো আপনি প্রথমে হাঁসগুলোকে নিয়ে আসেন, নিয়ে এসে ভিনেগার দেন এবং সঙ্গে ফার্স্টবেট এবং ডক্সিভেট দেন। তারপরে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, কিংবা হচ্ছে যে কোনো ভিডিওর কমেন্ট বক্সে এসে আপনার নাম মেনশন করে আপনি হচ্ছে আপনার খামারের আপডেটটা দিবেন, কিংবা হচ্ছে আপনি কি করলেন, আপনার হচ্ছে আজকের যে ইনফরমেশনগুলো সেগুলো দিবেন। আমি হচ্ছে কমেন্ট কমেন্টের রিপ্লাইতেই কিন্তু আপনাকে হচ্ছে আমি বলে দিব যে কখন কোন মেডিসিন দিবেন। তো আমার মনে হয় এখন যদি আপনি বাইরে ছেড়ে দেন, এখন নিয়ে আসার পর, খামারে নিয়ে আসার পর দেখবেন যে আরো দুই একটা হাঁস অসুস্থ হয়ে যেতে পারে। এটা কিন্তু একেবারেই নর্মাল, আরো দুই একটা হাঁস অসুস্থ হয়ে যেতে পারে। তো যত দ্রুত সম্ভব আপনি মাঠ থেকে হাঁসগুলোকে নিয়ে আসেন।
তো যাই হোক, আর বেশিক্ষণ লাইভটা আমি কন্টিনিউ করতে পারছি না, এখনই আমাকে বিদায় নিতে হবে। জি ভাইয়া, অবশ্যই আপনি এখনই হাঁসগুলোকে নিয়ে আসেন এবং আমাকে অবশ্যই আপনি ইনফর্ম করবেন যে কখন কি করলেন কিংবা হাঁসগুলোর অবস্থা কি হয়েছে। তো আমি এখন লাইভ থেকে বিদায় নিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ লাইভে যুক্ত থাকার জন্য।